আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি ওয়া কাফা, ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। عن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة. الحديث. আল্লাহ পাকের শুকর, আল্লাহ তাআলা আমাদেরকে আজ দশ শাওয়াল চোদ্দশো ছয়চল্লিশ হিজরি শিক্ষাবর্ষের শুরুতে এই মাদ্রাসার সবকের ইফতিতাহি জলসায় বসার সুযোগ দিয়েছেন, সেজন্য আল্লাহ পাকের শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এতক্ষণ পর্যন্ত অনেক জরুরি নসিহাত আমরা শুনেছি। আল্লাহ তাআলা সেগুলির প্রতি আমলের তৌফিক দান করেন। ভিতরে যারা কথা বলছেন মেহরবানি করে চুপ থাকেন, পরস্পরে কথা বলবেন না। এখনো কথা বলতেছেন, কারণ কি? আপনারা কি মুরব্বীদের কথা মানতেও রাজি না, শুনতেও রাজি না? এরকম আফসোস এই জিন্দেগির উপরে যে আমাদের সামনে এমন সময় আসলো যখন ছোটরা বড়দের কথা মানতে চায় না। আমাদের দেখতে হইতেছে এই কথাগুলি দুঃখজনক। আল্লাহ তাআলা আমাদের হেদায়েত দেন, সহিহ বুঝ দিয়া। ফিলিস্তিনি গণহত্যাও এই কিয়ামতেরই আলামত, মুসলমানদের নির্বিকার থাকাও কিয়ামতেরই আলামত। এইরকম বরকতময় মজলিসে মুরব্বীদের কথা না শোনাও কিয়ামতের আলামত। আমাদের মতো অযোগ্য লোকের সবকের ইফতেতাহের জলসায় আসা, এটাও কিয়ামতের আলামত। আমরা যেন কিয়ামতকে দ্রুত কাছায় না আনি, তার মানে রসুলের জিন্দেগি এবং আদর্শকে সামনে এখনো রাখি। আল্লাহ পাক তৌফিক দেন, সহি বুঝ দিয়ে দেন।
রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যখন মারা যায় তার যাবতীয় আমল বন্ধ হয়, তবে তিনটা আমল তার মৃত্যুর পরও চালু থাকে। দুনিয়াতে আমরা এলেম শিখি তো আমল করি, এলেম শিখছি বা শিখি, নামাজ ফরজ আদায় করার চেষ্টা করি, রোজা ফরজ আদায় করার চেষ্টা করি, কোরআন তেলাওয়াত করা শুদ্ধরূপে ফরজ, শিখা ফরজ, শিখতেছি। এগুলি তো দুনিয়া থাকা অবস্থায় আমল করতেছি, এর ফল শান্তি নিরাপত্তা দুনিয়াতেও পাইতেছি। মৃত্যুর পরে নামাজ আর নাই, পড়ার সুযোগও নাই, নগদ ফল ভোগ করার সুযোগও নাই, রমজান নাই, রোজাও নাই, মৃত্যুর পরে আদায় করার সুযোগও নাই, কোরআন তেলাওয়াত করার সুযোগও নাই। কাউকে আল্লাহ দিলে বলে তেলাওয়াত হবে ঠিকই, তোতা পাখির মতো সওয়াব নাই। কিন্তু কিছু আমল এমন আছে যে আমলগুলি মৃত্যুর পরেও জারি থাকে, অনবরত তার সওয়াব মিলতে থাকে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই আমলগুলির জন্য উৎসাহিত করছেন। যেহেতু আমাদের সকল কাজের লক্ষ্য আখিরাত, মৃত্যুর পরবর্তী ওই জিন্দেগিতে আল্লাহ তাআলার পক্ষ থেকে বর্ণিত সুখ সুবিধা আরামায়েশ সব কিছু গ্রহণ করা, পাওয়া, আল্লাহর রেজামন্দি হাসিল করা, আল্লাহর সন্তুষ্টি মোতাবেক আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করা, এইসবই তখন হবে। এই জন্য মানুষ দুনিয়াতে যে কাজ করবে, মুসলমানরা আখিরাতের জন্যই করবে, এমন কাজ করার চেষ্টা করবে যাতে করে মৃত্যুর পরও চালু থাকে। ওই ধরনের কাজগুলি কি? সদকায়ে জারিয়া, এমন কোনো সদকা দান যেটার ফলটা চালু থাকে। যেমন মসজিদ নির্মাণ এর মধ্যে আছে, মাদ্রাসা নির্মাণ আছে, পানি ব্যবস্থা করা এর মধ্যে আছে, পুল ব্রিজ নির্মাণ করা আছে, মুসাফিরখানা আছে, আরও অনেক কিছুই আছে। এইটা মানুষ চলে গেলেও তার আমল চলে, সব চলতে থাকে, মৃত ব্যক্তির আমল নামায় পৌঁছতেই থাকে।
নেক সন্তান যা দুনিয়াতে রাইখা যায়, এলেম শিখাইয়া আমলের পথে রাইখা যায়, সন্তানরা নিজেরা নেক আমল করে, মাতা পিতার জন্য ইচ্ছাকৃত কিছু করুক না করুক, তার নিজের আমলটা যা করে এটাও চালু মাতা পিতার জন্য। মাতা পিতার লাভজনক কাজ হলো এটা, চলে গেলে যাতে আমল চালু থাকে, তাই সন্তানকে দ্বীন এলেম শিখাইয়া আমলদার বানায়া যাওয়া, আল্লাহওয়ালা বানায়া যাওয়া, আল্লাহমুখী বানায়া যাওয়া, এরকম একটা উদ্দেশ্যেই আপনাদের মাতা পিতারা এখানে দিছেন আপনাদেরকে। কেউ বলতে পারুক বা না পারুক, উদ্দেশ্য মনের ভিতরে এরকম আছে। আপনারা যদি মাতা পিতার যোগ্য উত্তরসূরি হন তা আপনারা এটার কদর করবেন, নিজেরা ভালো হবেন, মাতা পিতার নেক আশা পূর্ণ হবে, মৃত্যুর পরে মাতা পিতার আজর সওয়াব চালু থাকবে। আও ইলমিন ইউনতাফাউ বিহি, এলেম যা শিখছে, শিখার পরে সে আমল করছে, অন্যকেও শিখাইছে, যোগ্য লোক তৈরি করে গেছে, সিলসিলা চলতেছে, এলেম মারিফত প্রচার করে গেছে, ছড়ায় গেছে, মারিফত শিখায় গেছে, আল্লাহর বান্দাদেরকে আল্লাহমুখী বানায় গেছে। ওই লোক চলে গেছে ঠিকই, কিন্তু তার কাজগুলি চালু। তার শাগিরদিনরা যারা এগুলি গ্রহণ করছে তারা এগুলি করতে থাকবে, তো মূল ব্যক্তির আমলনামা জমা হইতেই থাকবে। আমাদের প্রত্যেকেরই এই কাজগুলি করা উচিত আমার নিজের স্বার্থে, মাতা পিতাদের স্বার্থে তাদেরটা করছে, আমাদেরকে দিয়ে করবে, আমরাও আমাদের মতো করে করব আমাদের স্বার্থে, আমাদের প্রয়োজনে। আজকে এই মাদ্রাসা চালু হওয়া, তোমাদের আশা ভর্তি হওয়া, গার্জেনদের এখানে পাঠানো, এই সব কিছুর পিছনে সাদাকা জারিয়াও আছে এবং এই বাকি দুইটাও এর মধ্যে আছে। কাজে ভাগ্যবান যা তারা যারা এর কদর করে এবং মনোযোগ সহকারে এলেম শিখেও আমল করে। আজকাল আমাদের অবস্থা ভিন্ন রকম, এমন একটা অবস্থায় আছি যে আমাদের নিজেদের এলমের আগে মূল ইমান নিয়ে জানাজানি। কোরআনে পাকে কি আছে? ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, আল্লাহ পাক বৃদ্ধি করেন মর্যাদা কাদের? তোমাদের মধ্যে যারা ঈমানদার, ঈমান আনছে এবং তাদেরকে ইলম দেওয়া হয়েছে। দুটা একসাথে, ঈমান ও ইলমের সমন্বয়। ঈমান সহি থাকলে ইলমটা কার্যকরী হয়, ওই ইলমটাই মানুষকে আমল করতে বাধ্য করে, উদ্বুদ্ধ করে। হযরত মাওলানা মুফতি আজম সুফি সাহেব রহমতুল্লাহ আলাইহি ইলমের তারিফে বলছিলেন, ইলম वो नूर है जिसके हासिल होने के बाद बगैर अमल के चैन न रहे। এই নূরকে এলেম বলে, যে এলেম হাসিল হওয়া, নূর হাসিল হওয়ার পরে আমল করতে মানুষ বাধ্য হয়, আমল ছাড়া থাকতে পারে না। এই যে হাদিসের মধ্যে আছে, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ পাক যার কল্যাণ চান তাকে দ্বীনের ফিকাহ দেন। দ্বীনের ফিকাহ কি? সহজ কথায় আমরা যে কিতাবাদি পড়ি, মাসাইল পড়ি, পড়ে পাশ করি, খাতায় লিখি, প্রশ্নের জবাব দেই, রসমিয়তের উপর আমরা মনে করি এলেম শিখছি, কিন্তু এটা ফিকাহ না। ফিকাহ হলো এই যে পড়ছি, পাশ করছি, এই পাশ করার পরে, পড়ার পরে নিজের ভিতরে ফিকির পয়দা হয়েছে, যা শিখলাম এখন তো আমাকে আমল করতে হবে, আমি আল্লাহর কাছে কী জবাব দেবো এই কাজটা না করলে। গীবত করা হারাম শিখছি, এখন গীবত করি নির্দ্বিধায়, এটা এলেম না। গীবত করতে গেলে বাধা আসে, ফিকির পয়দা হয়, না আমি গীবতটা করব, উপায় কি হবে, জবাবটা কি দিব, না আমি করব না। এটা হলো এলমের পরে ফিকা। নামাজ ফরজ এই কথা পড়ছি, বাড়িতে নামাজ পড়ি না, মাদ্রাসায় পারলে ফাঁকি দিয়ে দেই, দুই চার ওয়াক্ত গাফলতের মধ্যে কাটে, এটার নাম এলেম না। জিজ্ঞাসা করলে নামাজ ফরজ, নামাজ ছাড়া উপায় নেই বলবো, এটার নাম এলেম না। এলেম হইল যে এলমের মধ্যে ফিকা আছে। ফিকা হইল হায় হায় নামাজ পড়বো না তো কি উপায় হবে, এর জন্য এত বছর জাহান্নাম, আমি কি পারবো ভোগ করতে? না, আমি জাহান্নাম চাই না, আমি নামাজই চাই। এই ফিকির পয়দা হওয়া। আল্লাহ তাআলার কাছে মুআখাদা আছে, জবাবদিহিতা আছে। এই মুআখাদা জবাবদিহিতার ফিকির গালেব হওয়া, এটা হলো ফিকা।
আমরা চর্চা করতেছি, পাশ করতেছি, মনে করতেছি এটা ইলম ফিকাহ হাসিল হয়ে গেছে, তা কিন্তু না। যাই হোক, আল্লাহ পাক খায়ের এবং কল্যাণ চান তো ফিকাহ দেন। এটা বলে না খায়ের ও কল্যাণ চাইলে আল্লাহ এলেম দেন, খালি পড়ে পাশ করো, তা কিন্তু কয় নাই। ইফাকিহু ফিদ্দিন বলছে। আমরা যারা আছি রসমি লেখাপড়া শেষ না করি, এই রসমি পড়ালেখার সাথে সাথে এই দিলের ভিতরে ফিকির যেন পয়দা করি। এটা এমনিতেও হয় না, কারো সোহবতেও হয়। ওরকম সোহবত চাই যেখান থেকে আমার ভিতরে ফিকির পয়দা হবে আর আমি বহাল করব। আল্লাহ পাক সহি বুঝতে আমরা তৌফিক দেন। তো বলছিলাম যে ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, আগে তো ঈমান, এরপর ওয়াল্লাযীনা উতুল ইলমা, তারপরে ঈমান ইলম, দুইটার সমন্বয় হইলে রফে দারাজাত হয়। এখন দেখি ঈমানের অবস্থা কি। ঈমান তো আমরা দাবিদার করি, দাবিদার ঈমানের, পুরুষ নারী সবাই আমরা মুমিন দাবি করি, পরিচয় দেই। ঈমান আগে, ইসলাম পরে। ঈমান তো কালিমায়ে তাওহীদ মুখে পড়া অন্তরে বিশ্বাস করার দ্বারা আসে, কালিমায়ে শাহাদাত দ্বারা সাক্ষী দেওয়ার দ্বারা আসে। কালিমায়ে তাওহীদে বলছিলাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাবলীগ ও দাওয়াতের সিলসিলায় সহজে দাওয়াত দেয় এই কথাটাকে এভাবে, ভাই আল্লাহর হুকুম মানা, রসুলের তরিকা চলা, দুনিয়ার সুখ শান্তি এবং কামিয়াবি এর মধ্যে নিহিত। এই কথা আম মানুষের সামনে এই কালিয়া পড়ে এই কথাটা বলে, এটা হলো কালিমার খোলাসাটা বলে। আল্লাহর হুকুম মানা, রসুলের তরিকায় চলা। রসুলের তরিকা কি জিনিস, আল্লাহর হুকুম কি জিনিস? কালিমা যখন পড়ছি, বিশ্বাস করছি, এই কথা মুখ দিয়ে বলছি যে আমার মালিকও আল্লাহ, এই জমিনের মালিকও আল্লাহ, আসমানের মালিকও আল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ, সার্বভৌমত্ব আল্লাহ তাআলার। তার মধ্যে এই কথাই আছে, যা কিছু হয় সব কিছু আল্লাহর থেকে হয়। তাবলীগ এই কথা শেখায়, কোনো থেকে কোনো কিছু হয় না, যা কিছু হয় আল্লাহর থেকে হয়। তার মধ্যে এই কথা আছে।
যে সকল ক্ষমতার উৎস আল্লাহ, জনগণ না। আজকাল একটা দলের মধ্যে এই নীতি আছে, সকল ক্ষমতার উৎস জনগণ। এলেম শিখি, পাশ করি, তারপর ওই কথাটাকে, ওই দলের ওই কথাটাকে পছন্দ করি, গ্রহণ করি, তাদের পক্ষে থাকি, মিছিল মিটিং করি, এই কুফুরি কথাটাকে অন্তরে জায়গা দেই, মিজাজ হয় কুফুরি কথার অধীনে, এতে ইমান কিন্তু থাকে না। দাবি একটা, কাজ আরেক রকম। রসুলের তরিকায় চলার মধ্যে শান্তি কামিয়াবি। রসুলের তরিকা কোনটা? শুধু নামাজ, রোজা, আর্থিক সঙ্গে থাকলে হজ, উমরা, এইগুলি না? যাকাতের মধ্যে আছে, সদকাও আছে, কোরবানিও আছে, জিহাদও এর মধ্যে আছে। কোরআনে পাকে বর্ণিত পাঁচশো আহকামে সবগুলি এর মধ্যে আছে। কিন্তু অন্য সব হুকুমগুলির ক্ষেত্রে আমাদের মনের চিন্তা হইল কি করা যাবে, সম্ভব না, এটা এই যুগে পারা যাইব না, দেশের আইন কানুন ভিন্ন রকম। এইটুকু এখান তো হই মনে করি ইমানের উপরে আসি, তার সাথে পছন্দ করি কোনটা? ধর্মনিরপেক্ষতা, তার সমর্থন করি, তার পক্ষে কথা বলি, এটা একটা কুফর। কুফরকে পছন্দ করলে ইমান থাকে না, কুফরকে ঘৃণা করলে ইমান থাকে। কাজের দ্বারাও পছন্দ করি, সমর্থনের দ্বারাও পছন্দ করি। এই অবস্থা, এইরকম ইমান নিয়ে এলেম শিখলে আর কি হবে? তফে দাজাত কেমনে হবে? তার মানে আমাকে এমন ইমানই আনতে হবে যে ইমান আল্লাহ তাআলার কাছে পছন্দের ইমান। কুফরকে পছন্দ না করা, ঘৃণা করা, তার সাথে আল্লাহ পাকের আইন যেগুলি নাই চলমান সেগুলি বলবৎ করার চেষ্টা করে যাওয়া আমাদের সকলের কাজ, এটা ইমানের দাবি। এই ক্ষেত্রে আমরা কথা বলি না, চিন্তা করি, বরং এটি বললে তো এগুলি ভালো না, সম্ভব না, যে রাজনীতি, এই কথা বলে ওরা দেওয়ার চেষ্টা করি, এটা ইমানহীনতা, এটা ইমান না। এই জন্য যারা শুনতেছ, শিক্ষিকা, ছাত্রী, সবাই খুব খেয়াল করো। শুধু মুখে কালিমা পড়লে ইমান হয় না, এরকম কালিমা তো মুনাফিকরা পড়ছে।
তাদের ভিতরে একরকম বাইরে একরকম ছিল। আমাদেরটাও ওই রকম, ভিতরে একরকম বাইরে একরকম। ভিতরে ইমান ইমান নাই, কুফরের সমর্থন আছে, উপরে উপরে লা ইলাহা ইল্লাল্লাহ আছে। এই জন্য লক্ষ্যে পৌঁছতে পারতেছি না। তোমরা ইলম শিখবা, এই পাক্কারিয়ত করে শিখবা, এ আগে প্রকৃত ইমান ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে কি আছে এটা ভালো করে জানবা, এরপরে গিয়ে আমল, সেটাও রসুলের তরিকা করবা, তারপরে গিয়ে ফিকা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সহি বুঝ দেন, হিম্মত আর তৌফিক খায়ের দিয়ে দেন। সারা দেশে আমি একটা হিসাব করছি, তোমরাও করো, বুঝবা। এক হাদিসের মধ্যে আসছে জাহান্নামের আলোচনায় যে হাজারে একজন জান্নাতি, নয়শো নিরানব্বই জন জাহান্নামী। আগে পিছে বাদ দিলাম, মৃতদের কথা বাদ দিলাম, সামনে কি আসবে আল্লাহ জানে। বর্তমান সময়ে বিশ্বে যদি আটশো কোটি মানুষ থেকে থাকে, আর এই আটশো কোটি মানুষের দুই আড়াইশো মুসলিম, বাকিগুলি কাফের। ঘরে সব মিলে হিসাব করলে প্রতি হাজারে একজন জান্নাতি ধরলে মাত্র আশি লাখ লোক বের হবে। আশি লাখ লোক, মুসলমানের সংখ্যাই তো আড়াইশো কোটি, বাকিগুলি গেলে কোনে? বাকিগুলি মুসলমান হয়েও জাহান্নামী হয়ে যায়। তার মানে কি? পরিচয় মুসলিম কিন্তু ইমানহীনতা, ইমান নাই। এগুলি উস্তাদদের কাছে ভালো করে বুঝে নেবেন এবং নিজের ইমানটাকে সহি করেন, মজবুত করেন। ঠিক আপনার ভিতরে যে চেতনা পয়দা হবে, ইমান সহি হইলে চেতনাকে ছড়াই দিবেন। আপনাদের কাজ সহি এলেম শিখা, এলেমকে ফিকায় পরিণত করা, ওইটাকে আবার ছড়ায় দেওয়া। ইনতাফা বিহির মধ্যে দুইটাই আছে। আল্লাহ পাক আমাকে আপনাকে সহি বুঝ দেন, হিম্মত আলে তৌফিক খায়ের দিয়ে দেন, মাদ্রাসাকে কবুল ও মঞ্জুর করেন, সকল ফিতনা ফাসাদ থেকে বাঁচায় দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। বিসমিল্লাহির রহমানির রহিম। সকলেই পড়ি, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম বিল খাইরি রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি।